অতিরিক্ত এই গরমে অফিসের টিফিনে রুটি লুচি পরোটা না নিয়ে টক ঝালের কম্বিনেশানে অসাধারণ স্বাদের এই mango rice বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি mango rice. Mango rice বানানোর জন্য আমি নিয়েছি এখানে এক বাটি ভাত। আপনারা যে চালের ভাত প্রতিদিন খেয়ে থাকেন সেই চালের ভাত দিয়েই বানিয়ে নিতে পারেন এই mango rice. আলাদা কোনো বাসমতি চালের দরকার পড়বে না। যেহেতু আমি mango rice বানাবো তার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা আম। কাঁচা আমটা খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে আমি আমটা গ্রেট করে নেব। আম আমি গ্রেট করে নিয়েছি, দেখুন কত সুন্দর মিহি করে গ্রেট করেছি। একটা কড়াইতে দিয়ে দিলাম আমি 4 চামচ পরিমাণ তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি আমি হাফ চামচ জিরে আর দেব হাফ চামচের থেকে কম সর্ষে। সর্ষে আর জিরে দেওয়ার পর দেব আমি 1 টেবিল চামচ পরিমাণে ছোলার ডাল আর দিলাম আমি 3টে শুকনো লঙ্কা। সমস্ত উপকরণ তেলের মধ্যে হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে অবশ্যই লোতে রাখবেন। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ তেলের মধ্যে হালকা ভাবে ভেজে নেব। খেয়াল রাখবেন যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবারে দিলাম আমি কয়েকটা কারি পাতা। কারি পাতাও তেলের মধ্যে আমি ভেজে নেব। কারি পাতা ভাজার সুন্দর গন্ধ বেরোলেই আমি দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম। আপনারা এখানে চিনে বাদামও দিতে পারেন। কাজু বাদামটা আমি হালকা লাল করে ভেজে নেব। কাজু বাদাম যখনই লালচে করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব আমি গ্রেট করে রাখা আম। গ্রেট করা আমটাও খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব যতক্ষণ না খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে দেব আমি আন্দাজ মতো নুন আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমটা খুব ভালো করে কষিয়ে নেব সমস্ত উপকরণের সাথেই। আমটা কষাতে কষাতে তেলের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ ও নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব ভাত। ভাতটা দিয়ে খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এখানে লোতে রাখতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য একান্ত অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাতে করে আমার রান্নার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আমের সঙ্গে ভাতটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। mango rice আমার প্রায় শেষের পথে। সব শেষে দিয়ে দেব আমি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও ভাতের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে দেব। গরমের এই দুপুরে প্রতিদিন একঘেয়া সাদা ভাত না খেয়ে এই রকম mango rice বানিয়ে নিতে পারেন। মাত্র একটা আম দিয়েই আমি তৈরি করেছি mango rice, আর সামান্য কয়েকটি ঘরে থাকা উপকরণ দিয়ে। বন্ধুরা, আম দিয়ে তো আমরা অনেক কিছুই বানাই। আম দিয়ে টক ডাল থেকে শুরু করে আমের আচার, আমের চাটনি, বিভিন্ন রকমের রেসিপি তৈরি করি। একবার অন্তত কাঁচা আম দিয়ে একবার এইভাবে mango rice বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু অসাধারণ। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।